আমি ঘুমাইতাম রাত দুইটা তিনটের সময়, উঠতাম আবার সকাল নয়টার মধ্যে, মানে ছয় ঘন্টা ঘুমাইতাম আর কি।
আজ আপনাদের সিলেট শহরে অবস্থিত ধোপা দিঘি দেখাবো। ধোপা দিঘি ওয়াকওয়ে। ধোপা দিঘি ওয়াকওয়ে সিলেট সদরে অবস্থিত। সিলেট সদরে এই ধোপা দিঘি ওয়াকওয়ে তৈরি হয়েছে। যে দিঘিটি দেখছেন, পূর্বে এটি পূর্বে এটি একটি নোংরা পানির জলাধার ছিল। পরবর্তীতে Bangladesh এবং ভারত যৌথভাবে বা ভারতের অর্থায়নে এটি সংস্কার করা হয়েছে এবং এটি সুন্দর একটি রূপ দেওয়া হয়েছে। আপনারা ভিডিওতে ধোপা দিঘি দেখছেন। ধোপা দিঘী সিলেট শহরে অবস্থিত। দিনের বেলা এবং রাতে দুটো সময়ের দৃশ্য মনোমুগ্ধকর। বিশেষ করে রাতের যে দৃশ্য তা আপনাকে বিমোহিত করবে। এই ধোপা দিঘির চতুর্দিকে ওয়াকওয়ে রয়েছে। সকালবেলা এবং বিকেলে বলেন, রাতে বলেন, সব সময়ই প্রচুর মানুষ এখানে হাঁটাহাঁটি করে, জগিং করে, ব্যায়াম করে। এবং এর পাশেই রয়েছে সিলেটের পুরাতন জেলখানা। রাতের যে ভিউ সেটা অসাধারণ। কিছু নৌকা রয়েছে বা ঘোরার জন্য দিঘিতে বোট রয়েছে। আপনারা ইচ্ছে করলে ভাড়া করে পরিবার পরিজন সহ এখানে ঘুরতে পারেন। একটি বোট দেখছেন, পাশেই রয়েছে বেশ কয়েকটি দোকান, সেখান থেকে শৌখিন জিনিসপত্র আপনারা কিনতে পারবেন। এছাড়া চটপটি, ফুচকা এবং চায়ের দোকান রয়েছে। পুরো পরিজন পরিবার পরিজন নিয়ে আপনি বেড়ানোর ফাঁকে ফাঁকে এখানকার যে আয়োজন রয়েছে খাবারের, সে তার স্বাদ আপনি উপভোগ করতে পারবেন। সিলেট একটি বলতে পারেন পর্যটনের শহর। সিলেটে রয়েছে ঘুরে ফেরানোর জন্য হরেক রকম আয়োজন বা জায়গা। আপনারা যারা সিলেটে বেড়াতে আসবেন তারা দেখতে পারেন সিলেট সদরে অবস্থিত হযরত শাহজালাল রাদিয়াল্লাহু মাজার, হযরত শাহপরানের মাজার রয়েছে, ওসমানী মিউজিয়াম পাবেন, ধোপা দিঘি যেটি আপনারা ভিডিওতে দেখছেন, এর নীল আলো আপনাকে মুগ্ধ করবে। রাতের দৃশ্য দেখছেন ধোপা দিঘির। এছাড়া রয়েছে সিলেট সদরে অবস্থিত মালিনীছড়ি tea garden এবং আরও অনেক চা বাগান রয়েছে। রয়েছে সিলেট বিমানবন্দর এবং বিমানবন্দরের আশেপাশে রয়েছে প্রচুর চা বাগান, ঘুরে বেড়াতে পারবেন। উপভোগের জন্য রয়েছে আরও অনেক কিছু। সিলেট শহর অসাধারণ সৌন্দর্যে ভরা। আপনারা যারা সিলেট শহরে বেড়াতে আসবেন তারা সময় নিয়ে আসবেন, কমপক্ষে দুদিন সময় নিয়ে আসলে পুরো শহর এবং সিলেটের বেশ কিছু জায়গা আপনারা ঘুরে বেড়াতে পারবেন। এবং সিলেটে যারা বেড়াতে আসবেন তাদের একটি কথা থাকে যে কোথায় উঠবে। সিলেটে যারা বেড়াতে আসবেন তারা অবশ্যই সিলেট সদরে অবস্থিত হযরত শাহজালাল রাদিয়াল্লাহু মাজার সংলগ্ন প্রচুর হোটেল রয়েছে, যেটি হযরত শাহজালাল রোড নামে পরিচিত। বিশাল লম্বা এই রোড রাস্তাটিতে দুপাশে প্রচুর হোটেল রয়েছে, বিভিন্ন দামের হোটেল রয়েছে, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার টাকা দামের এবং আরও বেশি দামের হোটেল রয়েছে। আপনার ইচ্ছা করলে সিলেটে বেড়াতে এলে এই হোটেলগুলোতে উঠতে পারেন এবং আপনার পছন্দ মাফিক রুম ডিমান্ড করতে পারেন। সিলেটের প্রচুর শপিং মল রয়েছে, রয়েছে আরও কয়েকটি মজাদার খাবার খাবারের দোকান, জিন্দা বাজার রয়েছে, পাঁচ ভাই রেস্টুরেন্ট, পানসি রেস্টুরেন্ট। তো পাঁচ ভাই রেস্টুরেন্ট আপনি অবশ্যই খাবার খেতে ভুল করবেন না। এখানে হরেক রকম মজাদার সব খাবার পাওয়া যায় এবং এর স্বাদ নিতে হলে অবশ্যই আপনাকে জিন্দাবাজার যেতে হবে। সেজন্য আপনি ভাববেন না এটা অনেক দূরে। জিন্দাবাজার হলো হযরত শাহজালাল রাদিয়াল্লাহু মাজার থেকে বিশ টাকা রিক্সা ভাড়া, কিংবা যে কোনো শহরের যে প্রান্ত থেকে যান বিশ ত্রিশ টাকা রিক্সা ভাড়ায় আপনি যেতে পারেন। আর আপনারা ভিডিওতে ধোপা দিঘি দেখছেন, আগে বলা হয়েছে ধোপা দিঘিতে আপনি দিনের বেলাও যেতে পারেন, রাতের বেলাও যেতে পারেন। এখানে টিকিট কেটে ঢুকতে হয়, টিকিট পাঁচ টাকা করে টিকিট। আপনারা সিলেটে বেড়াতে এলে এই জায়গাগুলো ঘুরবেন। বলছি সিলেট জেলা স্কুলও অনেক পুরাতন এবং সেখানে আপনি ঘুরতে পারেন।